Howlader Agro পক্ষ থেকে সাত বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা চলে আসলাম নিমতলী পাখির মার্কেটে, যেখানে হাঁস মুরগি এবং মুরগির বাচ্চাগুলো বিক্রি করা হয়, সেগুলো আপনাদের দেখানো হচ্ছে বন্ধুরা, দেখতে থাকুন। এই দেখুন, এটি মিশরি ফার্মে বাচ্চাগুলো। বা এগুলো মিশরি ফার্মে বয়স কত দিনের?
এগুলো আপনার হলো 1.5 মাস বয়স,
1.5 মাস বয়স। দাম কত করে?
140 টাকা পিস।
140 টাকা পিস। আর এগুলো হচ্ছে কোয়েল পাখি, কোলেট পাখি না?
কোয়েল পাখি
তাহলে
এগুলো আপনার 10-12 দিন পর ডিম দিবে।
10-12 দিন পর ডিম দেবে। এগুলো জোড়া কত?
90 টাকা জোড়া।
90 টাকা জোড়া। আর পুরুষ আলাদা আর মহিলা
পুরুষ আলাদা 40 টাকা, মহিলা 55 টাকা।
50 টাকা জোড়া। তো বন্ধুরা শুনতে পারলেন যে কোয়েল পাখির জোড়া কত করে, এবং এগুলো আর কিছুদিনের মধ্যে দিবে 90 টাকা জোড়া বন্ধুরা। তো বন্ধুরা দেখুন, আর যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই নিম পাখির মার্কেটে চলে আসবে, নিমতলী পাখির মার্কেটে। বা আপনি মোবাইল নাম্বারটা বলতে পারবেন? বলেন।
0188 00 74 328।
0188 00 74 328। কী নাম ভাই?
Ashfaq Ashfaq.
জি Ashfaq. জি আশফাক ভাই এখানে নিয়মিত বসেন, তাই তো? যখনই প্রয়োজন হবে আপনারা চলে আসবেন এখানে এবং মুরগি বাচ্চা কালেক্ট করতে পারবেন এই ভাইয়ের থেকে। ধন্যবাদ। এগুলি কি অসুস্থ নাকি না? শীতে শীতে এমন করতে না? হ্যাঁ, এগুলি সব একই দাম না, একই রেট? আচ্ছা ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সব রিজেক্ট কোয়েল পাখি, আর এখানে মিশরি ফার্মে বাচ্চা, তো উনি কাজ করতেছেন। আর এগুলো হচ্ছে টাইগারের মুরগি, আপনারা দেখতে পাচ্ছেন টাইগার মুরগির বাচ্চা। যদি উনি কাজ করতেছেন, আমি আপনার ওনার সাথে কথা বলতেছি। এগুলো হচ্ছে মিশরি ফার্মে, একটু বড় সাইজের। আর এটা সোনালি মুরগি, এটাও বড় সাইজের বন্ধুরা দেখতে পাচ্ছেন মিশরি ফার্ম এগুলো। তো ওনার সাথে আমি কথা বলার চেষ্টা করি, উনি হয়তো কথা বলতে চাচ্ছেন না। চলেন আমরা অন্য জায়গায় যাই। এখানে দেখেন শৌখিন মুরগি, সিল্কি মুরগিগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর, এক্সিলেন্ট। ভাই এগুলি বয়স কত? হ্যাঁ, 1 মাসের বয়স বন্ধুরা। আর দেন এখানে টাকির মুরগি দেখেন কত সুন্দর টাকির মুরগিগুলো। উনি একটু অসুস্থ, গলা সমস্যা, তাই কথা বলতে পারছেন না, তো দামটা জানা যাচ্ছে না। তো তাও একটু চেষ্টা করছি ওনার কাছ থেকে জানার জন্য। বন্ধুরা সিল্কি মুরগির জোড়া হচ্ছে 800 টাকা, 1 মাস বয়সে। আপনারা দেখতে পাচ্ছেন সিল্কি মুরগিগুলো বাচ্চা, হ্যাঁ এগুলো ইউরোপিয়ান সিল্কি। আর এগুলো হচ্ছে টার্কি মুরগি। এই টার্কি মুরগির বাচ্চাগুলোর দাম চাচ্ছে 600 টাকা জোড়া। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বেশ ভালোই। আর এগুলো হচ্ছে কাদারনাথ, দেখেন কত সুন্দর কাদারনাথ, হ্যাঁ আপনারা দেখতে পারেন। এগুলো হচ্ছে বলা হয় কি জানি ভুলে গিয়েছে, দেখেন একটু হচ্ছে বন্ধুরা এগুলো হচ্ছে তিতি মুরগি, এদের বয়স কত? 1 মাস। এর বয়স 1 মাস। জোড়া কত?
450।
450 টাকা জোড়া। আর কাদারনাথ
400।
400 টাকা জোড়া। তো বন্ধুরা আপনারা যখন চলে আসবেন এই পাখির মার্কেটে, ভাইয়ের নাম আব্দুল হালিম ভাইয়ের কাছে চলে আসবেন এবং আপনার প্রয়োজনীয় যে বাচ্চাগুলো দরকার সেগুলো কালেক্ট করবেন বন্ধুরা।
আব্দুল হালিম।
তো আপনারা শুনতে পারলেন, আপনাদের জানিয়ে দেওয়া হলো আজকে বাজার দর। আর শীতের সিজন, তাই বাচ্চার দাম অনেকটু কম, তাই না? হ্যাঁ, শীতের সিজন, তাই বন্ধুরা দেখতে থাকুন, চলে আসবেন এই মার্কেটে। ধন্যবাদ। চলে আসলাম, এটা হুমায়ুন ভাইয়ের এই মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। মিশরি ফার্মে বাচ্চা আছে, কত সুন্দর। এদের বয়স 1 থেকে 1.5 মাস হবে। হ্যাঁ, জোড়া সঠিক দাম জানা দিতে পারছে না, তো হুমায়ুন ভাই একটু বাইরে কথা বলছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর এগুলো হচ্ছে বুলেট পাখি বন্ধুরা, যাদের লাগবে নিমতলী পাখি মার্কেটে চলে আসবেন। এদের জোড়া 90 টাকা করে, যদিও একই দাম সব জায়গায় থাকে। দেখতে পাচ্ছেন প্রচুর মেয়ে এবং ছেলে আছে, আপনারা যা মনে চায় সেটা নিতে পারবেন, যেভাবে মনে চায় সেভাবে নিতে পারবেন বন্ধুরা। দেখুন বন্ধুরা চলে আসলাম যে এখানে হাঁস, দেখেন কত রকম হাঁস আছে, আপনারা দেখেন হাঁসের অভাব না, দেখেন কত হাঁস। হ্যাঁ, হুমায়ুন কবির ভাই নাই, তাই এগুলো জোড়া দাম জানিয়ে দিতে পারছে না। যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের হুমায়ুন ভাইয়ের নাম্বার দিয়ে দিব এবং ওখান থেকে হ্যাঁ আপনারা দাম জেনে তারপরে এসে নিয়ে যেতে পারবেন, যত খুশি তত, যত খুশি তত। বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ প্রচুর হাঁসের বাচ্চা দেখেন, সাদা হ্যাঁ বাচ্চা দেখেন কত বাচ্চা। আর এখানে দেখেন, এই দেখেন কালো রঙের দেখেন কত রঙ পাখির বাচ্চা, একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখেন কত সুন্দর হাঁসের বাচ্চা, দেখেন লাইন ধরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ দেখেন প্রচুর হাঁসের বাচ্চা কালেকশন। আর হুমায়ুন কবির ভাইয়ের এই এখানে উনি হাঁসের বাচ্চা বিক্রি করেন, সব ধরনের হাঁসের বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন কত সুন্দর দেখা যায়, দেখেন বন্ধুরা, এক্সিলেন্ট না বন্ধুরা? বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর যদি আপনারা এই হাঁসের বাচ্চা নিতে চান তাহলে অবশ্যই নিমতলী পাখি মার্কেটে চলে আসবেন। আর বন্ধুরা আমার চ্যানেলটাকে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, পেজটাকে ফলো করবেন। ফেসবুকের পেজে প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন এবং সুন্দর সুন্দর মতামত দিবেন বন্ধুরা। তো আপনাদের দেখানো হলো এই যে সবগুলো একই বাচ্চা একই বয়সে দেখতে পাচ্ছেন, ওরা খাবারের জন্য পাগলামি করছে। দেখেন দেখেন দেখেন, মনে হচ্ছে আমি খাবার দিব, তো বন্ধুরা লাগাই দিচ্ছি, দেখেন তাহলে আবার বেরিয়ে যাবে। হ্যাঁ এটা একই বাচ্চা, দেখেন সবগুলো মনে হয় এগুলো ক্ষুধার্ত, খাবার দেওয়া হয় না। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম বন্ধুরা, সব বেরিয়ে হয়ে যাচ্ছে, দেখেন এই দেখেন বেরিয়ে যাচ্ছে। তো বন্ধুরা লাগিয়ে দিচ্ছে, দেখেন বেরিয়ে যাচ্ছে, পরে আবার সমস্যা হবে, যেহেতু হুমায়ুন কবির ভাই ওখানে কথা বলছে, উনি কিন্তু নজর রাখছেন। তো বন্ধুরা দেখতে থাকুন আর অবশ্যই কেমন লাগছে মতামত দিবেন বন্ধুরা। এই যে বন্ধুরা এগুলো হচ্ছে চীনা হাঁস, দেখেন কত সুন্দর চীনা হাঁস, দেখেন এক্সিলেন্ট। এই দেখেন কত রকম চীনা হাঁস, এই দেখেন, হ্যাঁ এগুলো সব চীনা হাঁস। এগুলোর দাম আমি জানি, কারণ আমি প্রতিদিন এখানে আসি এবং এখান থেকে বাচ্চা নেই এবং এগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা বের হয়ে গিয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন দূর দিয়ে বেরিয়ে গিয়েছিল।
তো এগুলোর দাম হচ্ছে 300 টাকা জোড়া, এক একটা পিস 150 টাকা। দেখছেন এগুলো চীনা হাঁস বন্ধুরা, চীনা হাঁসের বাচ্চা, আর এদের বয়স 5 থেকে 10 দিনে। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে চীনা হাঁসের বাচ্চাগুলো বন্ধুরা, দেখতে থাকুন। এই দেখেন এখানে কত তিতি মুরগি বাচ্চা। ভাই এগুলো জোড়া কত করে? ভাই জোড়া কত করে? তো উনি দাম বলতে চাইল না বন্ধুরা। তো চলুন আমরা এখান থেকে চলে যাচ্ছি। আর আপনারা অবশ্যই নিমতলী পাখি মার্কেটে এসে পছন্দ মতো বাচ্চা কিনে নেবেন। তো বন্ধুরা দেখেন এগুলি সব রিজেক্ট এবং রিজেক্ট পাখি। দেখেন এই যে ডিম পেড়ে রেখেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন ডিম পেড়ে রেখেছে, কোয়েলের ডিম। এই দেখেন কোয়েলের ডিম আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এদের যেহেতু লোক নাই, হ্যাঁ এখন সকালবেলা হয়তো বিভিন্ন কাজে ব্যস্ত আছে, তাই বন্ধুরা দামগুলো জানিয়ে দিতে পারি নাই। তবে নিমতলী পাখি মার্কেটে প্রচুর পরিমাণে এই কোয়েল পাখি, হাঁস মুরগির বাচ্চা পাওয়া যায়। আপনারা এসে পছন্দের মতো আপনাদের বাচ্চাগুলো নিতে পারবেন দাম দর করে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সেম এখানেও এই যে কোয়েল পাখির ডিম, দেখেন এই যে কোয়েল পাখির ডিম, প্রত্যেকটা খাঁচায় কোয়েল পাখির ডিম আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো সব রিজেক্ট পাখি, এগুলো এখানে খাবারের জন্য রেখেছে, হয়তো দুই একটা ডিম পাচ্ছে বন্ধুরা। দেখেন এই যে জায়গায় জায়গায় ডিম পড়ে আছে। তো বন্ধুরা দেখতে থাকুন। তো দেখেন বন্ধুরা এগুলো বেশ বড় সাইজের মিশরি ফার্মে। তো বন্ধুরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম নিমতলী পাখি মার্কেটে বাজার দর এবং কিছু লোক না থাকার কারণে প্রত্যেকটা খাঁচার পাখিগুলো দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। তা জানাই চলে যাবো, যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিও শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন। আর নিমতলী পাখি মার্কেটে চলে আসবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে নিমতলী যে থানাটা আছে, থানা অবজিতে বা পশু হাসপাতালের সাথে। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনাদের এটা দেখানোর চেষ্টা করলাম ঘুরে ঘুরে। তো আজ আর নয়, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো মার্কেটের বাজারে মানে হাটে, নতুন কোনো হাটের ছবি নিয়ে এবং নতুন কোনো ছাদ বাগানের দৃশ্য নিয়ে আমাদের ভিডিওগুলো আবার দিব। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। খুদা হাফেজ, বিদায় বন্ধুরা।